আজকের পৃথিবীতে কৃষিখাত একটি অন্যতম গুরুত্বপূর্ণ সেক্টর, যা শুধুমাত্র খাদ্য উৎপাদনই নয়, মানুষের জীবিকার অন্যতম উৎস হিসেবে কাজ করছে। কিন্তু পরিবর্তিত জলবায়ু, সীমিত সম্পদ এবং দ্রুত বর্ধনশীল জনসংখ্যার চাপে কৃষকরা আজও নানা চ্যালেঞ্জের সম্মুখীন। সমন্বিত খামার ব্যবস্থাপনা IFM কৃষকদের জন্য একটি সম্ভাবনাময় সমাধান, যা একসাথে কৃষি উৎপাদন, পশুপালন, মৎস্য চাষ এবং অন্যান্য কার্যক্রমকে মিশ্রিত করে কৃষকের আয় ও জীবিকা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের রাইস ফার্মিং সিস্টেমস বিভাগ এই পদ্ধতিকে কৃষক সমাজে প্রচলন করতে কাজ করছে। ধান, মাছ, হাঁস মুরগি, সবজি, ফলমূল এবং পশুপালন সবকিছু একত্রিতভাবে ব্যবহারের মাধ্যমে কৃষকরা নিজের জীবিকা আরও লাভজনক, টেকসই এবং পরিবেশ বান্ধবভাবে পরিচালনা করতে সক্ষম হচ্ছে। সে অনুযায়ী বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের রাইস ফার্মিং সিস্টেম বিভাগের নিয়মিত কার্যক্রমের অংশ হিসেবে rice farming system site Kaliganj, গাজীপুরের স্থানীয় দশজন প্রান্তিক ও ক্ষুদ্র কৃষকের বসতবাড়িতে বছরব্যাপী সবজি চাষ, ছায়াযুক্ত স্থানে আদা হলুদ চাষ, ফল গাছের ব্যবস্থাপনা, হাঁস মুরগি, কবুতর ও ছাগল পালন এবং মজা পুকুরে কচুর সাথে মাছ চাষ করা হচ্ছে। এসব কাজে নারীদের সক্রিয় অংশগ্রহণের পাশাপাশি তাদের ছেলেমেয়েরা অবসর সময়ে অংশগ্রহণ করে থাকে। এগুলো উৎপাদনের মাধ্যমে তাদের দৈনন্দিন সবজি ও আমিষের পুষ্টির চাহিদা পূরণের পাশাপাশি কৃষকরা বাড়তি আয় করে থাকে। রাইস ফার্মিং সিস্টেমস বিভাগের গবেষণা কার্যক্রমের আওতায় একজন কৃষক তার দশ শতাংশ বসতবাড়ির নয় দশমিক পাঁচ শতাংশ জমিতে বছরব্যাপী সবজি চাষের মাধ্যমে দুই হাজার টাকা খরচ করে ছ হাজার টাকা পর্যন্ত লাভ করছে। এবার এক নজরে দেখা যাক রাইস ফার্মিং সিস্টেমস বিভাগের গবেষণা সিস্টেমের আওতায় একজন কৃষক তার বসতবাড়ি সহ পতিত জায়গায় চাষাবাদ ও পশুপালন করে কতটুকু লাভবান হয়েছে। নয় দশমিক পাঁচ শূন্য শতাংশ জায়গাতে বিভিন্ন ধরনের সবজি চাষ করে উৎপাদিত হয়েছে আটান্ন কেজি প্রায় এবং এখানে খরচ হয়েছে দুই হাজার টাকা, লাভ হয়েছে ছ হাজার টাকা। শূন্য দশমিক পাঁচ শতাংশ জায়গায় আদা ও হলুদ চাষ করে বিরাশি কেজি হলুদ ও তেত্রিশ কেজি আদা উৎপাদিত হয়েছে, যার খরচ দু হাজার টাকা, লাভ হয়েছে ছ হাজার টাকা। অর্থাৎ মোট দশ শতাংশ জায়গায় মোট খরচ হয়েছে চার হাজার টাকা এবং লাভ হয়েছে বারো হাজার টাকা। এবার দেখা যাক পশুপালন ও মৎস্য পালন করে লাভবান হয়েছেন কিভাবে।
বাড়ির আঙিনাতে সোনালী মুরগি, কবুতর ও ছাগল পালন করে খরচ ও লাভের পরিমাণ দেখা যাক। বাড়ির আঙিনায় সোনালী মুরগি পালন খরচ তিন হাজার পাঁচশো টাকা, লাভ উনিশ হাজার টাকা। কবুতর প্রতি বছর গড়ে পঞ্চাশটি, লাভ সাত হাজার টাকা। ছাগল পালন বছর প্রতি দুটি করে বাচ্চা প্রদান সহ আটশো, লাভ সত্তর হাজার টাকা। দশ শতাংশ অগভীর পুকুর সমন্বিত মাছ ও কচু চাষ করে খরচ হয়েছে চোদ্দ হাজার পাঁচশো টাকা, লাভ তেষট্টি হাজার টাকা। মাছ চাষ মিশ্র কার্প, খরচ সাত হাজার টাকা, লাভ পনেরো হাজার টাকা।
এই জমিটা আমার প্রথম খিলা পড়ে থাকতো, এই জমিটা কোনো কিছু হইতো না। এটার মধ্যে আমি সাড়ে গ গাজীপুর ধান গবেষণা থেকে পরামর্শ নিয়ে কচু করছি, কচু কইরা আমি এটার মধ্যে লাভবান হয়েছি। এটার মধ্যে তিরিশ টাকা থেকে ষাট টাকা পিস পর্যন্ত কচু বেচছি, বেচছি আমার বাউন্ন হাজার তিপ্পান্ন হাজার টাকার মতো বিক্রি হচ্ছে। আবার আবার মাছও ছাড়ছি, মাছ ছাইলে আমি মাছে লাভবান হয়েছি। আমার সংসার খাওয়া দাওয়া চলছে, এত দিয়েছি, আমি আবার বিক্রিও করছি।
আমার নাম শেফালি। স্বামীর পাশে আমি কৃষিকাজ সপ্তাহের লগই হেল্পার দিয়া কাম ইটা কইরা আমি লাভবান। লাল শাক কইরা, কপি কইরা, মরিচ কইরা, উশি করছি, সব কাজে করছি লগে লগে। কচু কইরা সব কইরা মুরুখ খাইলে আসলে আমি লাভবান।
এছাড়াও স্থানীয় জনগণের মাঝে বিভিন্ন জাতের গাছের চারা, বিশেষ করে ফলদ গাছের চারা, আম, লিচু ইত্যাদি বিতরণ করে থাকে। এসব চারা বসতবাড়ির আঙিনা ও তার আশেপাশের ফাঁকা জায়গায় এবং ছোট বাগানে রোপণ করা হয়। এসব বাগানের মাঝে আন্তঃফসল হিসেবে তারা মৌসুমি সবজি ও আদা, হলুদ, মশলা আবাদ করে থাকে।
প্রায় এক কোটি বিশ লাখের মতো আমাদের যে কৃষক ফ্যামিলি আছে দেশে, তাদের যে হোমস্টেড এরিয়াটা যদি আমরা ইউজ করতে পারি, সেইখান থেকে একটা বড় আমরা প্রোডাক্টিভিটি সেখান থেকে আনতে পারি। সেই হিসাবে আমাদের এখানে বারো জন আমাদের কৃষক আছে, যে কৃষকের সাথে হোলিস্টিক অ্যাপ্রোচে আমরা কাজ করি। অর্থ হচ্ছে কৃষকের যে রিসোর্স আছে তার হোমস্টেড এরিয়াতে, সেই রিসোর্সটাকে আমরা ম্যাক্সিমাইজেশন এবং মোবিলাইজ করি, মোবিলাইজ করে তার প্রোডাক্টিভিটি বাড়াই। এখানে আমরা যে কাজগুলি করে থাকি, একজন মার্জিনাল কৃষক অথবা ল্যান্ডলেস কৃষক, তার হয়তো জমি নাই, তার একটা বাড়ি আছে, তার বাড়ির পাশে একটু জায়গা আছে, সেই জায়গাটাকে আমরা ইউজ করি। সেখানে হয়তো আমরা ফলের গাছ দিচ্ছি রাউন্ড the ইয়ারে যাতে ফল খেতে পারে। সেখানে রাউন্ড the ইয়ারে তার বাড়ির পাশের যে জায়গাটা আছে, ফাঁকা জায়গাটা, সেইখানে আমরা এই সবজি চাষের আওতায় নিয়ে আসছি। কৃষক ভাই আপনারা দেখতেছেন যে তারা এখন সারা বছরই এক একটা বেডে এক এক সময়ে এক এক ধরনের সবজি তারা উৎপাদন করতেছে। এটাতে আমরা দেখছি, আমরা এখানে কাজটা করার আগে কিন্তু আমরা একটা বেজ লাইন করে নেই যে কৃষকের আগে কি ছিল, আমি কাজ করতেছি, এরপরে তার ইমপ্রুভমেন্টটা কি হয়েছে, যাতে আমরা কম্পেয়ার করতে পারি। তো সেইখান থেকে আমরা দেখতেছি যে তার টোটাল সবজির কনজামশনটা তার বাড়ছে, তার ডিস্ট্রিবিউশন বাড়ছে, অ্যাজ ওয়েল অ্যাজ তার কিছু কিছু বাড়তিটা লোকাল মার্কেটে এসে কিছু বিক্রি করে।
এই শস্য বিন্যাসের উন্নয়নের জন্য প্রথমত বোরো এবং রোপা আমন ধানের মধ্যবর্তী সময়ে তেল জাতীয় ফসল যেমন সরিষা, সূর্যমুখী চাষ করে কৃষকরা লাভবান হতে পারে। সরিষা ও সূর্যমুখী সম্পর্কে তিনি বলেন, প্রতি বছর প্রায় দুই দশমিক তিন থেকে দুই দশমিক চার মিলিয়ন টন ভোজ্য তেল আমাদের আমদানি করতে হয়। এতে প্রচুর বৈদেশিক মুদ্রা ব্যয় হয়।
আমরা আগে আঠাশ উনত্রিশ ধান করতাম, ফলন খুব কম পাইছি। তো বি বিরানব্বই ধান গবেষণাতে পাইয়া আমরা খুব লাভবান। প্রতি বছর ভাত খাইতে ভালো লাগে, সকাল পাক করলে বিকাল পর্যন্ত খাওয়া যায়।
আপনার এই জমিন আগে আপনার এই ইরি চাষ করতাম আর আপনার আমন করতাম। এই ফাঁক দিয়ে আপনার এই সরষা, এই ফাঁক দিয়ে ফলনটা আমরা পাইতেই পারতেছি, আপনার টাকাও পাইতেছি, নিজে তেলও খাইতেছি, লাভবান আমরা, বুঝছেন? আগে জমি খিলা ছিল, এই জমিন আপনার ফরিদপুরে আছিল, মানে আপনার সরকারি এই এই ধান ফসল করি, এই ফসল ফাঁক দা আমরা সরষা করতেছি। থাকতো ইনশাল্লাহ আমরা এই জমিনে সরষার তেল খাইতেছি চার বছর ধরে, ইনশাল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ।
এভাবে সমন্বিত খামার ব্যবস্থাপনার মাধ্যমে কৃষকের জীবনমান উন্নত করতে সহায়তা করছে ব্রিড রাইস ফার্মিং সিস্টেম বিভাগ। নতুন প্রযুক্তির মাধ্যমে কৃষকদের আয়ের উৎস সৃষ্টি করছে এবং দেশের ভবিষ্যৎকে উজ্জ্বল করতে সহায়ক ভূমিকা পালন করছে।